নাটকের অধিকাংশ নামই এখন ভালো না। আমি একবার একটা নাটক করছিলাম না, তার নাম বিরস কাব্য। কিছুদিন পরে আমি দেখলাম যে একটা সেই নাটকটা দেখতে গিয়ে আমি দেখলাম যে আরে এই নাটকটার নাম তো ছিল বিরস কাব্য, তারপর দেখলাম সেই নাটকটার নাম হচ্ছে বউয়ের জ্বালা। তো এই ঘটনাগুলো আমরা ঠেকাতে পারিনি, আমরা চেষ্টা করেছি, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি, কিন্তু এটা ঠেকানো যায়নি। ঠেকানো যায়নি তার কারণ হচ্ছে ওই যে ভিউ, আমরা তো একটা ভিউয়ের জগতে ঢুকে গেছি যেটাকে একদম অস্বীকার করা যাচ্ছে না। আর আমার কাছে মনে হয় অস্বীকার করার প্রয়োজনও নাই, কিন্তু সেখানে আমাদের একটা দায় আছে। আমাদের সেই দায়টা হচ্ছে এটা যে আমার নাটক দর্শক দেখবে, আমি তেমন করেই গল্পকে বানাবো যে আমার নাটক আমার দর্শককে দেখবে, কিন্তু আমি আমার সত্তাকে বিসর্জন দিয়ে না, উলঙ্গ হয়ে না। কারণ <clears throat> আমি তো আসলে actually I want to present. তো একটা লোক, এই কথাটা আমি প্রায়ই বলি যে একটা লোক দীর্ঘকাল গুড় খেয়ে এসেছে, গুড়, কারণ আমি বললাম যে লোক তো গুড় খায়, তাদেরকে গুড় দাও। আর আমি বলবো যে সেটা ওই একজন প্রযোজক বলতে পারেন বা অন্যরা বলতে পারেন, কিন্তু একজন নির্মাতা বলবেন যে না, লোক গুড় খায়, কিন্তু আমি তাকে গুড়ের সন্দেশ খাওয়াবো। তা খাওয়ার পরে বলে আরে এটা তো খাই নাই, এটা তো অন্য জিনিস। তো শিল্পীর সেই দায়টা আছে। এখন এই জায়গায় নামের ক্ষেত্রে যেটা হচ্ছে যে অদ্ভুত অদ্ভুত সব নাম, কিন্তু আমি যেইটা আসলে পছন্দ করি সেটা হচ্ছে যে ভেতরের গল্পটা অ্যাটলিস্ট খুব ঠিকঠাক না। মাথা গরম জামাই একটা নাম হতেই পারে, মানে এর মধ্যে খারাপ কিছু নাই, অশ্লীল কিছু নাই, কিন্তু আমাদের শুনতে যেন কেমন লাগে। কত সুন্দর সুন্দর নাম আমাদের এক সময় ছিল, আমাদের সিনেমার নামও, সূর্য দীঘল বাড়ি, তিতাস একটি নদীর নাম, ক খ গ ঘ ঙ, মানে নামের মধ্যে একটা সাহিত্যের ছোঁয়া ছিল। এখন সেই জায়গা থেকে আমরা খুব সহজ জায়গায় চলে আসছি, মানুষের খুব কাছে চলে আসছি, সাহিত্য থেকে নেমে এসে। সেটা কিন্তু সাহিত্যের ক্ষেত্রেও ঘটছে। সেই বঙ্কিমচন্দ্র থেকে, বঙ্কিমচন্দ্রও বলছে রচনার ভাষা প্রাঞ্জল হওয়া উচিত, হ্যাঁ, কিন্তু ওনার ভাষাই পড়া যায় না, মানে পুরো বোঝা যায় না। তো তার মানে উনি তখন যেটা লিখেছিলেন সেটা কিন্তু সেই সময়ের জন্য অনেক প্রাঞ্জল ছিল এবং ওটা উনি চেষ্টা করেছেন, এবং সেটা কিন্তু আস্তে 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 একটা মানুষের যে ভাষার যে কথ্য রূপ তার কাছাকাছি এসেছে। একটাই কারণ, মানুষের জন্য কিন্তু আলটিমেটলি যে কমিউনিকেট করার জন্য, মানুষ যাতে কমিউনিকেট করতে পারে। এখন মাথা গরম জামাই বললে খুব দ্রুত একটা মানুষ একটা চিত্র তৈরি করে নিতে পারে।
তো এইটা একটা অভ্যস্ততা যে মানুষের, আমরা চট করে যে এখন আপনার যে শার্টটা গায়ে গায়ে দেয়া, তো এই শার্টটার কলার যদি এখন এই পর্যন্ত লম্বা হইতো তাহলে কিন্তু এটা ঠিক ভালো লাগতো না, একটু কেমন কেমন যেন লাগতো। আবার এটা যে 50টা ছেলে যদি এরকম লম্বা কলার পরা শুরু করে তারপর এটা কিন্তু ট্রেন্ড হয়ে যায়। হ্যাঁ, তো সেই ট্রেন্ডের মধ্যে আছি আমরা, তো ট্রেন্ডের মধ্যে আছি, কিন্তু ট্রেন্ড should be logical আর কি, ওইটা দরকার। আপনার প্যান্টে দুইটা পা আছে এনাফ, আসলে দুইটা পাই তো যথেষ্ট। আপনি একটু এক্সেপশনাল কিছু করার জন্য মাঝখানে একটা পা দিয়ে দিলেন বড় করে, আপনি একটা নতুন ট্রেন্ড তৈরি করে, বাট ইলজিক্যাল, এই আর কি। তো মাথা গরম জামাই নিয়ে দেখবেন যে মাথা গরম জামাইও একসময় মানুষ বা এই জাতীয় নামের মধ্যে অভ্যস্ত হয়ে যেতে পারে। আমরা ইংরেজি নামও দেখেছি অনেক, যে নাটকের ইংরেজি নাম হঠাৎ করে ইংরেজি বললে সেটাকে খুব স্মার্ট মনে হয়। আমাশয় বললে যে আমার আমাশয় হচ্ছে মনে হয় যে জঘন্য রোগের দূরে সরাও, আর সুইট করে আমার ডিসেন্ট্রি, তখন মনে হয় যে না একে নিয়ে নাও। তো <clears throat> এই যে এইটা আসলে মানুষের শ্রুতির ব্যাপার, এবং মনের মধ্যে মনে হয় যে ডিসেন্ট্রিটা আমার চেয়ে স্মার্ট। এখন কি করবেন আপনি বলেন, ব্যাপারটা তো একই।